পড়ছি তিন গোয়েন্দা সিরিজ থেকে কাকাতুয়া রহস্য বারো। হেডকোয়ার্টারে আলোচনায় বসেছে তিন গোয়েন্দা। সারাদিন ইয়ার্ডে ব্যস্ত থেকেছে কিশোর, একা একা অনেক কাজ করেছে। রবিন আর মুসাকে আরেকটা বাস স্টপেজে নামিয়ে দিয়েছিল মিসেস হাইমাস। ওখান থেকে রকি বিচে ফিরে যার যার বাড়ি গিয়ে খেয়ে তারপর ইয়ার্ডে এসেছে। তিনজনেই শ্রান্ত। ওই রোলস রয়েসই যত নষ্টের মূল, কথা শুরু করল কিশোর। ওটাই ফাঁস করে দিল দুবার। চোরেরা আমাদের পিছু নিতে পারল। শিক্ষা হলো একটা। চট করে লোকের চোখে পড়ে এমন কোনো কিছু ব্যবহার করা উচিত নয় গোয়েন্দাদের। শুধু এ কথা বলার জন্য বসেছ? হাত উল্টালো মুসা। সারাদিন কত কাণ্ড হলো, হাতে পেয়েও হারালাম কাকাতুয়াগুলো। কষ্ট করলাম আমরা, আর শুটকির বদৌলতে ওগুলো সব পেল সোপা। কাকাতুয়াগুলোরও অনেক হয়রানি হচ্ছে, কিশোর বলল। আমার মনে হয় না এত সহজে সোপার কাছে মুখ খুলবে। কিন্তু ও খোলাবেই, রবিন বলল। ও যেরকম মানুষ দেখলাম, কাকাতুয়াও ওর কাছে মুখ না খুলে পারবে না। পারলেও সময় লাগবে, তাতে কিছুটা সময় পাবো আমরা। কি হবে তাতে? মুসা জিজ্ঞেস করল। চারটে মেসেজ জানি আমরা, লাগবে সাতটা। বাকি তিনটে সোপার কাছ থেকে ছিনিয়ে আনবে নাকি? না, তা আনতে পারবো না, স্বীকার করল কিশোর। মিস্টার ফোর্ডের কাকাতুয়া এনে দিতে পারবো না, মিসেস বোরোরটাও দিতে পারবো না। ছবিটা খুঁজতে সাহায্য করতে পারবো না মিসেস হাইমাসকে। এমনকি শুটকির লম্বা নাকটা ঘুষি মেরে ভোতা করেও দিতে পারবো না। মুসার সব রাগ গিয়ে পড়েছে টেরিয়ারের উপর। তার জন্যেই হাত থেকে ফসকে গেল পাখিগুলো। ব্যাটা পালিয়েছে, আসার সময় শুনলাম কোন আত্মীয়ের বাড়ি নাকি বেড়াতে গেছে। মরুককে হারামজাদা। কয়েক মিনিট নীরবতা। চুপচাপ নিচের ঠোঁটে চিমটি কাটছে কিশোর। অবশেষে মাথা ঝাঁকালো। হ্যাঁ, ভরসা কম। আবার নীরবতা। ব্ল্যাকবিয়ার্ড দানা ঠুকরে খাচ্ছে, শুধু তার মৃদু খুটখুট আওয়াজ।
ক্যাপ্টেন কিড, শার্লক হোমস আর রবিনহুডকে কথা বলাতে পারলে কিছু হয়তো করা যেত, বিড়বিড় করল রবিন। রবিনহুড, খপ করে কথাটা ধরল ব্ল্যাকবিয়ার্ড। মাথা কাত করে তাকালো তিন গোয়েন্দার দিকে, ডানা ঝাপটালো। I am Robin Hood, স্পষ্ট উচ্চারণ। I shot an arrow as a test, a hundred paces short it west. ছট করে মুখ তুলে তাকালো তিনজনেই। শুনলে কি বলল? মুসার প্রশ্ন। তোমার কি মনে হয়? কিশোরের দিকে চেয়ে থেমে গেল রবিন, ঢোক গিলল। চুপ, ফিসফিস করে বলল কিশোর। ওকে বাধা দিও না, দেখি আবার বলে নাকি। ময়নার দিকে চেয়ে আবার বলল, Hello Robin Hood. I am Robin Hood, আবার বলল Blackbeard. I shot an arrow as a test, a hundred paces short it west, বলেই ডানা ঝাপটালো আবার। হা হয়ে গেছে মুসা। কিশোরও অবাক। আসতে বলল, মনে আছে ডিয়েগো বলেছিল ময়নাটা সিলভারের কাঁধে বসে থাকতো, কাকাতুয়াগুলোকে যখন বুলি শেখাতো তখনও? হ্যাঁ, উত্তেজনায় কথা আটকে যাচ্ছে রবিনের। আরেক ব্যাপার সেদিন খেয়াল করিনি, ময়নাটা কিন্তু স্কারফেসের বুলি বলেছিল, I never give a sucker an even break. সত্যি ময়নারা কাকাতুয়ার চেয়ে অনেক ভালো কথা বলা শেখে। কিশোর, অন্য দুটো দেখি চেষ্টা করে। বেছে ভালো একটা সূর্যমুখীর বিচি নিয়ে ব্ল্যাকবিয়ার্ডের ঠোঁটের কাছে বাড়িয়ে ধরল কিশোর। ডাকল, Hello Sherlock Holmes. Hello Sherlock Holmes. আগের বারের মতোই সাড়া দিল ময়না। ডানা ঝাপটে বলল, You know my method Watson, three seven lead to thirteen. কথায় কড়া ব্রিটিশ টান। লিখে নাও রবিন, নিচু গলায় বলল কিশোর। দরকার ছিল না, সে বলার আগেই লিখতে শুরু করেছে নথি গবেষক। ক্যাপ্টেন কিড, ময়নার ঠোঁটের ফাঁকে আরেকটা বীজ ধরিয়ে দিল Kishore. Hello Captain Kidd. I am Captain Kidd, জবাব দিল ময়না। Look under the stone, beyond the bones for the box that has no locks. খাইছে, কণ্ঠস্বর কিছুতেই দাবিয়ে রাখতে পারল না মুসা। এ তো দেখি জ্যান্ত টেপ রেকর্ডার, সব মুখস্থ করে রেখেছে। আগেই আন্দাজ করা উচিত ছিল আমার, গম্ভীর হয়ে বলল কিশোর।
ওই যখন স্কারফেসের বুলি বলল, বলার নেশায় পেয়েছে ব্ল্যাকবিয়ার্ডকে। স্কারফেসের নাম শুনেই চেঁচিয়ে উঠল, I never give a sucker an even break, and that's a lead pipe cinch, হা হা হা। টেনে টেনে হাসল সে, যেন এক মহা রসিকতা করে ফেলেছে। কাগজের ওপরে পেন্সিলের তুফান চালাচ্ছে রবিন। লেখা শেষ করে পাতাটা বাড়িয়ে দিল কিশোরের দিকে। নাও, সাতটা হয়ে গেল। তা হলো, মাথা কাত করল মুসা। কিন্তু আর একটা কাজ বাকি রয়ে গেল। খুব ছোট্ট সহজ একখানা কাজ। কি? রবিন বলল। মেসেজগুলোর মানে বের করা খুবই সহজ না? তেরো। লাইব্রেরির কাজে কিছুতেই মন বসাতে পারছে না রবিন। শেষে বই গোছানো বাদ দিয়ে কোডস অ্যান্ড সাইফার্স নাম লেখা একটা বই তাক থেকে নিয়ে টেবিলে মেলে বসল। মাথায় ঘুরছে সাতটা মেসেজ, কিন্তু বইয়ের সাহায্য নিয়ে অনেক চেষ্টা করেও কিছু বুঝল না। বিরক্ত হয়ে রেখে দিল শেষে। আশা করল এতক্ষণে হয়তো মানে বের করে ফেলেছে কিশোর। ছুটির পর বাড়ি ফিরে কোনো মতে নাকে মুখে কিছু গুজে দিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল আবার। নিরাশ হলো হেডকোয়ার্টারে ফিরে। শূন্য চোখে তার দিকে তাকালো মুসা। নিচের ঠোঁটে চিমটি কাটছে কিশোর। রবিনের জিজ্ঞাসু দৃষ্টির জবাবে বলল, কয়েকটা ব্যাপার মোটামুটি আন্দাজ করা যাচ্ছে, বাকি কিছুই বুঝছি না। এক নম্বর ধরো, বো পিপ তার ভেড়া হারিয়েছে, তার মানে ছবিটা হারানোর কথা বলেছে। মিসেস হাইমাসেরও তাই ধারণা। সায় জানিয়ে মাথা ঝাঁকালো অন্য দুজন। কিন্তু কল অন শার্লক হোমসের মানে কি? প্রশ্ন করল রবিন। ডেকে আনা গেলে তো ভালোই হতো, মুসা বলল। ভদ্রলোকের সাহায্য এখন খুব দরকার আমাদের। বুঝতে পারছি না, মুসার রসিকতায় কান দিল না কিশোর। পাঁচ নম্বরে আবার শার্লক হোমসের কথা বলা হয়েছে। You know my method, three seven lead to thirteen. মাথা কাত করল ব্ল্যাকবিয়ার্ড, বলে উঠল, three sevens lead to thirteen. Sevens, Musa ধরল শব্দটা। সেভেন্সকেই ওরকম উচ্চারণ করে অনেক ইংরেজ, বলল রবিন। তারপর বলো কিশোর। দুই নম্বরে বিলি শেক্সপিয়ার যা বলেছে, বলল কিশোর।
কিছুই বুঝতে পারছি না। তিন নম্বরে রবিন বলল, মনে হয় কোনো জলদস্যুর দ্বীপের কথা বোঝানো হয়েছে। একটা ম্যাপ খুলল কিশোর। এই যে, এটা লোয়ার ক্যালিফোর্নিয়া। ডিয়েগো বলেছে তিন দিনের জন্যে চলে গিয়েছিল জন সিলভার। হেঁটে গিয়েছিল না কাউকে ধরে গাড়িতে গিয়েছিল জানি না। ওই তিন দিনেই বাক্সটা লুকিয়ে রেখে ফিরে এসেছিল। ধরি হেঁটে গিয়েছিল, অন্তত যাওয়ার সময়। গাড়িতে উঠলে তার চেহারা, পোশাক আর হাতের বাক্স দেখেই লোকের কৌতূহল হতে পারে, সেটা এড়ানোর জন্য। কত দূর যেতে পারে? Catalina Island, Mexico, বড়জোর ডেথ ভ্যালি। ডেথ ভ্যালি, চেঁচিয়ে উঠল মুসা। মানুষের হাড়ের অভাব নেই ওখানে। ওটাই। কিন্তু একটা ছবির জন্যে যাব ওখানে? দুদিনেই ওখানে আরও তিনটে কঙ্কাল বাড়বে। সম্ভাবনার কথা বলছি, কিশোর বলল। ওখানেই আছে বলিনি। চার নম্বরে বলেছে, রবিন বলল, একশো কদম পশ্চিমে কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে কোন দিকে কতখানি যেতে হবে। তা তো বুঝলাম, সঙ্গে সঙ্গে বলল মুসা। কিন্তু কোন জায়গা থেকে? হলিউড নাকি ভাইন, নাকি পুরো উত্তর আমেরিকা? পাঁচ নম্বর বুঝতে পারছি না। এবারেও মুসার কথায় কান দিল না কিশোর। ছয় নম্বরে আবার দিক নির্দেশনা এবং ঠিক কোন জায়গায় খুঁজতে হবে বলছে, কিন্তু আবার সেই পাথর আর হাড়ের কথা। গজগজ করল মুসা। ঘুরিয়ে ফিরে সেই জলদস্যুর দ্বীপ, রবিন যোগ করল। ক্যাটলিনা আইল্যান্ডে কখনো জলদস্যু ছিল বলে তো শুনিনি। আর ওদিকে ওই একটা দ্বীপই আছে। স্বর্ণ সন্ধানের যুগে দলে দলে চোর ডাকাত ওদিকে ছুটেছিল, মনে করিয়ে দিল কিশোর। ওদের কথাও বলে থাকতে পারে। হ্যাঁ, তা পারে, মাথা দোলালো রবিন। এবার শেষ মেসেজটা কি বলতে চায়? আমার মনে হয় কি জানো, এটাতেই রয়েছে জন সিলভারের প্রতিশোধ। হয়তো বলছে সবগুলো মেসেজের মানে বের করার পরও ছবিটা তুমি খুঁজে পাবে না। তাহলে আর কষ্ট করে লাভ কি? হাত ছাড়ল মুসা। রহস্য ভালোবাসে কিশোর, জটিল রহস্যের সমাধান করে আনন্দ পায়, কিন্তু গোলক ধাঁধায় পথ হারাতে রাজি নয়। এই কেস যেন অনেকটা তাই, গোলক ধাঁধায় ফেলে দিয়েছে তাকে।
কিছুতেই কিছু করতে পারছে না। সোপারও অবস্থা হয়তো আমাদেরই মতো, বলল সে। মাথা ঘুরছে। আমাদের তো তবু ব্ল্যাকবিয়ার্ড আছে, মেসেজ সব পেয়েছি, তার তো তাও নেই। তবে চিত্রচোর তো, কোডফোর্ড নিশ্চয় আরও অনেক ভেদ করতে হয়েছে, অভ্যস্ত, হয়তো বুঝে ফেলবে। তার আগেই কিছু একটা করা দরকার আমাদের। কিছুক্ষণ নীরবতা। তারপর উঠে দাঁড়ালো গোয়েন্দা প্রধান। যাও, বাড়ি চলে যাও, বসে থেকে লাভ নেই। কিছু বুঝলে ফোন করে জানাবো, তোমরাও বুঝলে জানিও। এত তাড়াতাড়ি ছেলেকে বাড়ি ফিরতে দেখে রবিন আর মুসা দুজনেরই বাবা মা অবাক হলেন। পরদিন সারাদিন ইয়ার্ডে কাজ করল কিশোর। খরিদ্দারদের জিনিসের দাম হিসেব করতে ভুল করল তিনবার। গ্যারেজে নিজেদের গাড়ি পরিষ্কার করতে গিয়ে আরও ময়লা লাগায় মুসা। লাইব্রেরিতে এক তাকের বই আর এক তাকে রাখল রবিন। এক বই এনে দিতে বললে ভুলে এনে দিল অন্য বই, অন্যমনস্ক। ব্যাপারটা বুঝলেন লাইব্রেরিয়ান। ছুটি দিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন রবিনকে। বাড়ি এসে সোজা বিছানায় গড়িয়ে পড়ল রবিন। চিত হয়ে বালিশে মাথা রেখে খোলা জানালা দিয়ে চেয়ে রইল সান্তামনিকা পর্বত চূড়ার উপরে ভেসে যাওয়া মেঘের দিকে। সাতটা প্রশ্ন অস্থির করে তুলেছে তাকে। বাড়ি ফিরে ছেলের ভাবসাব দেখে অবাক হলেন মিস্টার মিলফোর্ড। কিরে রবিন, কি হয়েছে? শরীর খারাপ? বাবা, একটা জিনিস বুঝতে পারছি না, একটা ধাঁধা। উঠে বসল রবিন। ধরো কেউ তোমাকে বলল, I have buried my treasure where dead man guard it ever, কি বুঝবে? Treasure island. দাঁতের ফাঁক থেকে পাইপ সরিয়ে বললেন মিস্টার মিলফোর্ড, রবার্ট লুই স্টিভেনসনের সেই বিখ্যাত বই জলদস্যুর কাহিনী। কিন্তু ধরো যেখানকার কথা বলা হচ্ছে তার ধার কাছেও কোনো দ্বীপ নেই, তাহলে গুপ্তধন আর কোথায় লুকানো থাকতে পারে? জোরে জোরে বার দুই পাইপ টানলেন বাবা, ধোয়া ছাড়লেন নাক দিয়ে। তারপর বললেন, তাহলে আর একটা জায়গার সঙ্গেই এই বর্ণনা মেলে। কোন জায়গা? লাফিয়ে বিছানা থেকে নামল রবিন। গোরস্থান। মিটিমিটি হাসছেন তিনি। এত জোরে টেলিফোনের দিকে ছুটে গেল রবিন, আর একটু হলে ধাক্কা দিয়ে বাবার হাত থেকে পাইপ ফেলে দিয়েছিল। ছেলের কাণ্ড দেখে হেসে মাথা নাড়লেন মিস্টার মিলফোর্ড। হাত মুখ ধোয়ার জন্যে বাথরুমে গিয়ে ঢুকলেন। কিশোর, ওপাশ থেকে কথা শোনা যেতেই বলল রবিন, গোরস্থান। দ্বীপ বাদ দিলে আর একমাত্র ওখানেই মরা মানুষেরা গুপ্তধন পাহারা দিতে পারে।
দীর্ঘ এক মুহূর্ত নীরবতার পর শোনা গেল আবার কিশোর পাশার কণ্ঠ, রবিন, ফোনের কাছাকাছি থেকো, কোথাও বেরিও না। খাবার টেবিলে খাবারের দিকে মন দিতে পারল না রবিন। বারবার তাকাচ্ছে ফোনের দিকে। আধ প্লেট বাকি থাকতেই বাজল ফোন। দ্বিতীয়বার রিং হওয়ার আগেই রিসিভার তুলে নিল সে। বলো। রবিন, কিশোর উত্তেজিত গলায়, লাল কুকুর চার, জলদি। রিসিভার রেখে মা বাবার দিকে তাকালো রবিন। আমার ফিরতে দেরি হবে, রাত দশটা। কেউ মুখ খোলার আগেই ছুটে বেরিয়ে গেল সে। ব্যাপার কি? জিজ্ঞেস করলো মিস্টার মিলফোর্ড। এত উত্তেজিত? একটা হারানো কাকাতুয়া খুঁজছে, জানালেন মিসেস মিলফোর্ড। সেদিন বলেছিল আমাকে। হারানো কাকাতুয়া? হা হা হা। কফির কাপে চুমুক দিলেন মিস্টার মিলফোর্ড। কিন্তু গোরস্থানে কি করতে যাবে? চমকে উঠলেন মা। তাড়াতাড়ি দরজার দিকে ছুটলেন, কিন্তু রবিনকে দেখা গেল না।